হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে ল সংক্রান্তি পুজো। এই পুজোতে কী কী নিয়ম হয় সেইটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো। এটার মধ্যে আমাদা, আদা, কাঁচা হলুদ এই সমস্ত উপকরণ দিয়ে হামাদিস্তায় ছেঁচা হচ্ছে। ছেঁচা হয়ে গেল। এখন আমার শাশুড়ি মা, আমার জায়েরা সবাই মিলে ওখানে ললের সঙ্গে বাঁধছে। এই দেখো, এবার ল বাঁধা হয়ে গেছে, পুজো হচ্ছে। পুজো হয়ে গেলে এই ঠাকুরের কাছে এইরকম থাকবে। কাল সকালবেলা মাঠে গিয়ে এই গাছগুলোকে, মানে ল গাছগুলোকে পুঁতে দিয়ে আসা হবে। পুজো পুরো কমপ্লিট। পুজো হয়ে গেছে, এইবার সবাইকে প্রসাদ দিচ্ছে। প্রসাদ খেয়ে নিচ্ছে আমার ছেলে।